আপনি জানেন কি, একটা সময় আছে শুক্রবারে যখন আপনি যাই চান আল্লাহ বলেন কবুল করলাম। sahih bukhari নয়শো পঁয়ত্রিশ এবং মুসলিম আটশো বাহান্ন নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার দিনে এমন এক সময় আছে যে মুসলিম বান্দা দোয়া করলে আল্লাহ তা অবশ্যই কবুল করেন। এ বিষয়ে কবিতা আলেমগণরা বলেন, এই সময়টা হলো আসরের নামাজের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত। ভাবুন তো, আপনি সেই মুহূর্তে আল্লাহকে বললেন, ইয়া আল্লাহ, আমার বাবা মাকে আর আমার পরিবারকে ক্ষমা করো। হয়তো সেই দোয়াটি হবে তাদের জন্য জান্নাতের টিকিট। কিন্তু যদি সেই সময়টা চলে যায়, সূর্য অস্ত যায় আর আপনি দোয়া না করেন, তাহলে হয়তো এ সপ্তাহের সেই সুযোগটা আর পাবেন না। তাই প্রত্যেক শুক্রবারে আসরের পর যখনই সময় পাবেন একটু থামবেন, চোখ দুটো বন্ধ করবেন আর খোলা আসমানের দিকে তাকিয়ে কাঙালের বেশে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ তা অবশ্যই কবুল করবে। আর আপনি চাইলে আমার চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইবও করতে পারেন, যাতে নতুন করে কিছু আমল আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি সুযোগ পেতে পারি।